বাচ্চা।
কয়টা বাচ্চা?
একটা ছেলে, একটা মেয়ে। নিখোঁজ, তারা খুব বাড়ি হয়ে গেছে, তারা জানে না শ্বশুর বাড়ি এরা।
কৈলাসহর দক্ষিণ কালীপুর এলাকার এক গৃহবধূ ও দুটি সন্তান নিখোঁজের ঘটনায় তীব্র উত্তেজনা। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা জয়ন্ত বিশ্বাস নামে এক যুবক বিগত 7 বছর পূর্বে কৈলাসহর জলাই এলাকার বাসিন্দা পূরবী বিশ্বাস নামে এক যুবতীকে ভালোবেসে বিবাহ করে। বর্তমানে ওদের সংসারে দুটি সন্তান বর্তমান। বিগত কয়েকদিন পূর্বে পূরবী বিশ্বাসের বাপের বাড়ির লোকেরা পূরবী বিশ্বাস ও তার দুটি সন্তানকে নিয়ে যায়। শনিবার সকালবেলা পূরবী বিশ্বাসের বাপের বাড়ির লোকেরা ফোন করে জয়ন্ত বিশ্বাসকে জানায় যে ও স্ত্রী দুটি সন্তানকে নিয়ে নিখোঁজ হয়ে গিয়েছে, যার ফলে এক প্রকার চিন্তিত হয়ে পড়ে জয়ন্ত বিশ্বাস। তবে কী কারণে পূরবী বিশ্বাস দুটি সন্তান নিয়ে নিখোঁজ হয়ে গেল, সেই বিষয়ে কিছু জানা যায়নি। পাশাপাশি জয়ন্ত বিশ্বাস তার স্ত্রীর সন্তানকে খুঁজে পাওয়ার জন্য শনিবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কিতা সমস্যা?
আজকে কয়েকদিন যাবত আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর লোকরা আইছিল কি, আইয়া বউ বাচ্চা লইয়া গেছিল। তো এখন হঠাৎ করে আজকে শুনি তারা নিখোঁজ।
কে নিখোঁজ?
বউ বাচ্চা।
কয়টা বাচ্চা?
একটা ছেলে, একটা মেয়ে নিখোঁজ। তারা খুব বাড়ি হয়ে গেছে, তারা জানে না শ্বশুর বাড়ি এরা। ফোন করে আমারে কইছে।
তোমার নাম কি?
জয়ন্ত বিশ্বাস।
বউয়ের নাম কি?
পূরবী বিশ্বাস।
শ্বশুর বাড়ি কই?
জলাই।
তোমার বাড়ি?
কালীপুর, দক্ষিণ কালীপুর।
কিতা চাইতাছো?
আমি চাইতাছি তারা যেখানে থাকে না কেন, তারা যাতে বাড়িতে ফিরিয়ে আয়।
কি কারণে নিখোঁজ হয়েছে জানো নি?
না।
তুমি কি করো?
রাজমিস্ত্রি কাজ করি।